কি বললি? তোর এত বড় সাহস, হঠাৎ করে আমার প্রেমে পড়ে গেলি, সে কথা আবার আমাকে বলছিস? এই তুই জানিস এর পরিণাম কতটা ভয়ঙ্কর হতে পারে?
তো মিম, কাজটা যে করলা অপেক্ষা, কাজটা করে তোমার মানে অভিজ্ঞতা কি?
অভিজ্ঞতা অনেক ভালো, কিন্তু অপেক্ষা করতে করতে শেষ যে এটা কবে আসবে, ওই অপেক্ষাই শেষ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ তো এটা নিয়ে খুব কমেন্ট করতেছে, ভাইয়া এটা কবে আসবে কবে আসবে, অপেক্ষা প্লাস শখের মানুষ। যাই হোক, আমরা অপেক্ষাটা প্রায় রেডি করে ফেলছি, ইনশাল্লাহ আগামী বৃহস্পতিবার আমরা এটাকে রিলিজ করবো যদি সবকিছু ঠিকঠাক থাকে।
হুম, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এখন তুমি তোমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দাও যাতে তারা এটাকে খুব ভালোভাবে সাপোর্টটা দেয়।
আচ্ছা, তো আমরা খুব সুন্দর একটি কাজ করেছি যেটার নাম হচ্ছে অপেক্ষা। এই বৃহস্পতিবার আসবে অ্যান্ড আমরা আশা করব আপনারা সবাই গল্পটি দেখবেন, নাটকটি দেখবেন, কেমন লেগেছে জানাবেন। ভাইয়া অনেক কষ্ট করেছে, অবশ্যই তার জন্য শুভকামনা থাকবে অ্যান্ড আপনাদের জন্য ধন্যবাদ।